সামনে দেখাও ভালোবাসা পেছনে খেলো গেম একটা কথা মাথায় রেখো আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম এই যে ভাবি এটা কি অরুণ সাহেবের বাড়ি জি স্যার এটা অরুণ সাহেবের বাড়ি আপনি কোথা থেকে আসছেন আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি অরুণ সাহেব 20 লাখ টাকা লোন নিছিল হ্যাঁ লোন নিছিল আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল এখন আমাদের টাকা দরকার তাই লোনের টাকা ফেরত দেন দেখেন ভাইয়া আমরা তো লোন দেই না যেখানে লোন দেয় সেখানে যান আজকে দেখে তোর আমার ব্রেকআপ হ্যাঁ ব্রেকআপ যা যা হ্যাঁ যাচ্ছি যাচ্ছি বাস ট্রেন আর মেয়ে একটা গেলে আর একটা আসবে টোটো অটো আর ছেলে একটা ডাকলে চারটে আসবে এই শোনো আমার জন্মদিনে একটা ফোন কিনে দাও না এই ফোনটা শুধু হ্যাং করে টুম্পা তুমি এক কাজ করো হেলমেট পরে ফোন চালাও তাহলে আর হ্যাং করবে না সব সময় শুধু বেজ্জতি করো ফোন কিনে দিবে কিনা সেটা বলো নতুন ফোন কিনেও লাভ নাই ফোন যখনই ভাইরাস দেখবে তখনই হ্যাং করবে এটা বেজ্জতি এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছে নামটা বলবেন অসভ্য এটা তো আপনার ডাক নাম ভালো নামটা বলবেন ছোট লোক বাহ সুন্দর নাম তো বাড়ি নিমতলা বাহ বাবা খুব ভালো জায়গায় কবে মারা গেলেন কেন সাত দিনের আগের দিনে মারা গেছেন যে থেকে আই বাইতে আছিস সেই দিন থেকে শুধু কাজ আর পাওয়াজার কাজ শুনো এই কাজ যাবার আমি তখনই করব যখন তুমি মাসে মাসে আমাকে এই কাজের জন্য টাকা দেবে এই কাজে টাকা দেব কিন্তু আমার যদি কাজ পছন্দ না হয় আমি কিন্তু চাগরাণী পাল্লি দেব তুমি না আমার এই ঘরের লক্ষ্মী আর তুমি ওই ঘরে রাখকস কি ব্যাপার একা একা বসে কি চিন্তা করতেছেন শরীর ভালো তো ভাবি শরীর ভালো মনটা ভালো না কি করি তার সাথে দেখানোর কোনো দরকার নেই বিষয়টা আপনার বউকে সেই আপনার ট্রিটমেন্ট করে দিবে ভাই আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন ডাক্তার দেখাচ্ছেন না কেন ভাবি একটা মহিলা ডাক্তার দেখাইছিলাম বল বলছে তারপরে লজ্জায় অন্য ডাক্তার দেখাইতে পারতেছি না আরে অরুণ ভাই ডাক্তারের কাছে লজ্জা পেতে হয় না তা কি এমন বলছে যে আপনি লজ্জা পাইছেন ডাক্তার যখনই আমার হাত ধরছে তখন শরীর আমার আরো দুর্বল হয়ে গেছে তখন ডাক্তার বলল আপনার শরীর দুর্বল না আপনার চরিত্র খারাপ আনারস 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 যাক অবশেষে মহারানীর ঘরে আসার সময় হলো তা কই গেছিলা তুমি পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে গেছিলাম আর শোনো এত কিছুর কৈফিয়ত আমি তোমারে দিতে পারবো না অবশ্যই কৈফিয়ত দিতে হবে কারণ তুমি আমারটা খাও আমারটা পরো দেখো বিয়ের আগেও আমার ওজন ছিল 50 কেজি বিয়ের 5 বছর পরও আমার ওজন 50 কেজি তাহলে তোমারটা খাইলাম কোথায় হ্যালো

অরুণ ভাই ছয় সাত দিন নেট ছিল না কেমন কাটলো দিনগুলো আর ভাবি বলেন না প্রতিটা দিন ভয়াবহ আতঙ্কের ভিতরে কাটছে ঠিকই বলছেন ভাই দেশের যে পরিস্থিতি ছিল সবাই আতঙ্কে ছিল আরে ওর জন্য না একটু পর পর মোবাইল সিগন্যাল দেয় আর বলে মালিক বাইসে আছেন না মরে গেছেন আজব কাণ্ড মশাই মায়ের টাকা হারিয়েছে মা টাকা না খুঁজে আমাকে খুঁজছে কি হয়েছে তোমার মন খারাপ কেন আজকে নতুন কাজের মহিলা আসছিল দশ খান করে রুটি বানাবে মাসে এক হাজার টাকা নিবে আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবো না আমি দেবো তোমার মন খারাপ হবে কেন আরে মন খারাপ হয়েছে তো তখন বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে আচ্ছা তুমি আমাকে কতটা ভালোবাসো তুমি আমাকে যতটা ভালোবাসো আমিও তোমাকে ততটাই ভালোবাসি ও তার মানে তুমিও আমার সাথে টাইম পাস করছো হ্যাঁ আমি গুন্ডা কিন্তু কেন গুন্ডা হইছি ছেলের সামনে বাপলা অপমান করবো আর ছেলে প্রতিবাদ না করিয়া থাকবো তেমনি ছেলে হইয়া আমি সমাজে বাস বাস না চাচা অন্যায় প্রতিবাদ করা যদি গুন্ডামি হয় সন্ত্রাস বিরুদ্ধে কথা বলে যদি গুন্ডামি হয় সত্য অন্যায়ের পক্ষে কিছু করলে যদি গুন্ডামি হয় সেই আমি আমি কর্মী কেউ না তোমাকে ভালো লাগে মানে এই নয় যে তুমি অনেক ভালো সেরকম না হয়তো আমার চয়েস খারাপ কি বলছি তোমার গেলে আমি বড় শান্ত ছেলে দেখছি তোমায় সুযোগ দেবে তোমার কাছে একটা জিনিস চাবো দিবা অবশ্যই দেবো বলো কি চাও তুমি আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে আমাকে একটা ফোন কিনে দিবা শুধু একটা ফোন বলো কি ফোন এনে দেবো ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না ওইটা দিলেই হবে তুমি কি করে ভাবলা অন্যের খাওয়ার জিনিস তোমাকে এনে দেবো কেন তুমি কি চাঁদে থাকো না কি করে আচ্ছা ভাবি বউ এক ঘন্টার রান্না তিন ঘন্টা বসে করে কি করি বলেন তো ভাই আপনি এক কাজ করেন ভাবির বাপের বাড়ির বদনাম করেন বলেন কি তাই নাকি তাহলে কি তাড়াতাড়ি হবে আপনার গুষ্টি ধুয়ে এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে কি রান্না করছো আজকে কিছু না এটা তো কালকেও রান্না করছো হ্যাঁ বেশি করে রান্না করছি যেন দুই দিন যায় সবাই ভাবে আমি গরিব কিন্তু না আমি গরিব নই আমি তো ভিকারি আচ্ছা তোরা মশাকে কি বলে রাখিস আমরা মশাদের মশা বলে রাখি কেন তোরা কি বলে রাখিস আরে আমাদের ডাকা লাগে না রে আসে কামড়ে দিয়ে চলে যায় সব জিনিসের দাম যেভাবে বাড়তিছে মনে হয় আর বাইসে থাকার কোনো উপায় নাই শোনো তুমি এক কাজ করো আজকে থেকে ডিসকভারি চ্যানেল দেখা শুরু করো ডিসকভারি চ্যানেল দেখলে কি হবে জঙ্গলে বিনা খরচে কি করে বেঁচে থাকতে হয় সেইগুলো শেখায় যারা চুরি করে না তারা কোনো সুখী হয় না তুমি যে আমার মন আমার ঘুম সবকিছু চুরি করেছো তার বেলা তা তোমার কি মনে হচ্ছে আমি সুখে আছি আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছে আমারে ক্লাস দুধ খাওয়া এই তুমি পাশের বাড়ি টুম্পাফা বিলের রক্ত দিয়েছো তুমি আমার কাছে শুনছো ভাবীর ইমার্জেন্সি সিজারে ডেলিভারি হয়েছে তাই রক্ত দিয়েছি তাতে কি হয়েছে এখন তো ঝগড়া লাগলেই বলবে সাদধানে কথা বলিস তোর স্বামীর রক্ত আমার শরীরে বইতে আছে হ্যালো কেমন আছো আমি সব সময় ভালো থাকি ফোন দিছো কেন সেটা বলো জানো না তোমাকে কতটা মিস করি আই লাভ ইউ সো মাচ এতই যখন মিস করো সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন শালা ঘরেই ফোন লেগে গেছে তোমার সাথে রাগারাগি হলে তুমি চুপচাপ রান্না করে গিয়ে আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো এতে তোমার রাগ কমে যায় হ্যাঁ কারণ আমি চায়ের মধ্যে থুতু দিয়ে দিই আমাকে একটা গান শোনাও না গান শুনবা

হিসাব বোঝনা না দু দুখাও ছোটবেলা ছিলাম রাজা কা ত ন्याय না মাটির তলে হামদাই রাখছি এখন সামনে বিপদ তাই যন্ত্রারে গриз মাইরা চকচকা করছি তোর এমরাডা দিমু তোর গুষ্টি सुद्धा পার কইরা দিমু আচ্ছা আমি এত কালো তাও তুমি আমাকে কাছে তাই না তোর মুখে মুছতে না যদি চেয়ারম্যান হয় তাহলে উনি সেই ফায়দা লুটবে কথা বলো আমি তোমাদের মতো লঠিন হয়েছি আকবরের চেয়ারম্যান হওয়ার সুফল আমাকে ভোগ করতে হবে আল্লাহ রহমতে আমার বার্তাটা যে রেখে গেছে তা চেয়ে বেশি কিছু আপনি চাই না অরুণ ভাই ছয় সাত দিন নেট ছিল না কেমন কাটলো দিনগুলো আর ভাবি বলেন না প্রতিটা দিন ভয়াবহ আতঙ্কের ভিতরে কাটছে ঠিকই বলছেন ভাই দেশের যে পরিস্থিতি ছিল সবাই আতঙ্কে ছিল আরে ওর জন্য না একটু পর পর মোবাইল সিগন্যাল দেয় বলে মালিক বাইসে আছেন না মরে গেছে তুমি না আমার এই ঘরের লোক কি আর তুমি ওই ঘরে রাখছ আসা সাহেব গুন্ডা কিন্তু কেন গুন্ডা হইছে ছেলের সামনে বাপ অপমান করব আর ছেলে প্রতিবাদ না করিয়া বয়ে তোস বিগুনতে থাকবো তেমনি ছেলে হইয়া আমি সমাজে বাস চাই না চাচা অন্যায় প্রতিবাদ করা যদি গুন্ডামি হয় সন্ত্রাসীর বিরুদ্ধে কথা করে যদি গুন্ডামি হয় সত্য অন্যায়ের পক্ষে কিছু করলে যদি গুন্ডামি হয় সেই গুন্ডামি আমি কর্মী কাশেম চাচা আমি কর্মই আমারে কেউ খেলাতে পারবো না সব সময় মুখটারে বাংলার পাশ বানায় রাখো কেন হাসি মুখে কথা বলা যায় না হাত মুখ দিয়ে আসে জরুরি কথা আছে সবাস এইভাবেই কথা বলবা আগে জরুরি কথা বলো এই শোনো না আজকে না আমার ননদ মারা গেছে আইরুম্বা কই তুমি এক গ্লাস পানি নিয়ে আসো আজকে অনেক কষ্ট হয়ে গেছে শুনো তোমার মায়ের বোনকে বলে দিও আমার সাথে জানিই লাক্তে আসে না তাহলে কিন্তু তার ফল ভালো হবে না আচ্ছা বিয়ের আগে তুমি তো কখনো বলো নাই যে তুমি এত সুন্দর ঝগড়া করতে পারো বিয়ের আগে তুমি তো কখনো জিজ্ঞেস করো আমি ঝগড়া করতে পারি কিনা হ্যালো আচ্ছা বউ দি বউ খুশি থাকলে স্বামী খুশি থাকে কিন্তু স্বামী খুশি থাকলে বউ সন্দেহ কেন করে কেন বা স্বামী কি তো বিশ্বাস নেই কোনকার গাম মেরে দি চলে আসবে দেখো টুম্পা আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না তোর তিন বছর সহ্য করছি আর নিতে পারছি না সরি কিসের সরি আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি বাচ্চাদের নাম ঠিকই থাকবে শুধু বাপের নাম পাল্টে যাবে বাই বাই আই লাভ ইউ আমি যদি আই লাভ ইউ টু বলি তাহলে তাহলে তো আমি খুশিতেই মরে যাব আর তাহলে বলবো না বেঁচে থাকো তুমি পতা চালাকে غلطে আই করে বলো মাসদাতে যে মেয়েটা ফোন দিয়েছে ও মেয়েটা কে তুমি কি বলো কাল রাতে তো আমি ঘুমিয়ে ছিলাম আর কোন সেমটিভ ফর্ম দিস আর তুমিইবা কি করে জানলা তোমার ফোনটা আমি রিসিভ করছিলাম ও আচ্ছা তা কি বলল বলছে বাংলায় শুনতে চাইলে এক চাপ দেখেছ পাশে আমাদের বৌদিটা কতটা কি হয়েছে স্বামী না কতদিন কাজে যা সময় ওর কপালে চুখ হয়ে যায় তুমি কিন্তু কোনোদিন খাও না তুমি কি কথা বলছো আমি তো ওকে চিনি না তুমি খাবো কি করি

এই শোনো হ্যাঁ বলো তোমার বিয়ে করে আমার একটা দারুণ লাভ হয়েছে কি লাভ হয়েছে তোমার আমি যা পাপ করেছি তার শাস্তি আমি এই জন্মেই পেয়ে গেছি আমি যদি আবার জন্ম নিই তো এই ভুল কাজ আমি আর জীবনে করব না মায়াবরী এরটা মায়াবরী না মায়াবতী তোমাকে যে পেয়েছে সে না ভালো আছেন ভাবি অনেক বছর পর দেখা আপনার একটা ছেলে ছিল না আরে ভাই আমার তিন ছেলে দুই মেয়ে কিন্তু ভাই মারা গেছে দশ বছর আগে তখন তো একটা ছেলেই ছিল বাকিগুলো আসলো থেকে দেখেন আপনার ভাই মারা গেছে আমি মারা যাই নাই আমি অফিসার অরুণ কর্মকার এটা কি রোমিও সাহেবের বাড়ি হ্যাঁ এটা রোমিও সাহেবের বাড়ি কি হয়েছে বলেন তো ওনার সাথে পরিমনির অবৈধ সম্পর্ক আছে অবৈধ সম্পর্ক তো দূরের কথা ও যদি বৈধ সম্পর্ক করে না আমি কাইটা টুকরো টুকরো কইরা গাঙ্গের পাড়িতে ভাসাই দিব কোন কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না তোমার সাথে সিললে আমার গলা করতেছে একটু অপেক্ষা করো আদা দিয়ে চা বানায় নিয়ে আসি এক্ষুনি গলা ঠিক হয়ে যাবে এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছ যাও তাড়াতাড়ি বানাই নিয়ে এসো আচ্ছা শুনো আদা তো নাই রসুন দিয়ে বানায় নিয়ে আসবো আমি যেমন থাকে না কারেন্ট তেমনি মশার যন্ত্রনা কিছু একটা করবা অবশ্যই করব তার আগে বলো তো মশার আর ভিতর পার্থক্য কোথায় তোমার সাহস তো মন্দ না মশার সাথে আমার তুলনা করো বলো কোথায় পার্থক্য মশা রক্ত খেয়ে উড়ে যেতে পারে বউ আর উঠতে পারে না হ্যালো হ্যালো এই তুমি কোথায় কি করছো গো দোকানে আছি কেন কি হয়েছে আরে না না তেমন কিছু না পাশের বাসার ভাবি পলায় গেছো তো তাই ও আচ্ছা এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল টাকা কি তুমি নিছো আমারে কি তোমার চোর মনে হয় আমি কেন তোমার টাকা নিব টাকা তো তুই নিছিস কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে এই একা একা বিড়বিড় করে কি বলতিছ। বলতিছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে কি ওগুলো নকল টাকা ছিল এই জানো আজকে তোমার আর আমার ব্লাড রিপোর্ট আরে তাই নাকি তার রিপোর্ট দেখে ডাক্তার কি বলল। ডাক্তার বলল তোমার আর আমার ব্লাড গ্রুপ এক কেন হবে না আজ দশ বছর ধরে তো আমার রক্তই খাচ্ছো এই কি বললা আমি তোমার রক্ত খাই আরম্ভ করব ফাঁক পাইলেই তো ভাবিদের কাছে চলে যাও সব সময় তো যায় না ওই ভাবিরা যখন একটু ডাকে তখন যাই আজকে পুতা দি এমন জায়গায় ছ্যাঁচা দিব ভাবিরা জীবনও ডাকবে না তোমার বয়স কত আ দাঁড়ো ও কাছে আনো কাছে আনো কোনো চিন্তা করো না আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়েই যাবেcstr বাচ্চা কি করে হলো ها খালি ডংটা দেখতেছ তো পিঠে চাল মানে চুড়ি বানাবে আরে তুমি আমাকে ভুল বুঝছো আমার ভুলার ডিম বুঝছো আমার বন্ধু বান্ধব সবাই বলছে তুই তিন মাসে বিয়ে করে তো তিন মাসে বাচ্চা কি করে হইলো হ্যাঁ তোর বইয়ের আমার রাগ হয় না আমার রাগ হয় তো আমার যখনই রাগ হয় না তখন আমি পায়খানা বাথরুম পরিষ্কার করতে লাগি বলছো পায়খানা বাথরুম পরিষ্কার করলে রাগ কমে যায় কমবে না পায়খানা বাথরুম পরিষ্কার করি তো তোমার ব্রাশ দিয়ে বাবা বিয়ের আগে তুমি অনেক হাসি মজা করতা এখন করো কেন তোমার মনে আছে বিয়ের আগে আমি মজার ছলে বলতাম তোমাকে পাওয়ার জন্য আমি জাহান নামে যেতে রাজি আছি হ্যাঁ মনে আছে ওগুলো তো আমাকে খুশি করার জন্য বলতা আমি মজা করে যা বলি তাই সত্যি হয় তাই আর বলি না ভালো লাগে না যত আরে কি হয়েছে গো সকালবেলা এত মাথা গরম কেন মাথা গরম হবে না মাথা গরম হবে না আমি শালা আধার কার্ড বানাই দিয়েলাম শালা কোন অশিক্ষিত বানাই যে কে জানে আমি নাম দিছিলাম কি জানো কমল রায় আর আধার কার্ডে আইছে কন্ডম চালাই এই বাবা অনেক বছর পর দেখা আপনার একটা ছেলে ছিল না আরে ভাই আমার তিন ছেলে দুই মেয়ে কিন্তু ভাই মারা গেছে দশ বছর আগে তখন তো একটা ছেলেই ছিল বাকিগুলো আসলো কোথ থেকে দেখেন আপনার ভাই মারা গেছে আমি মারা যাই না কারো কাছে 500 টাকা হবে

মত টাকা নেই শোনো তুমি যদি না হও তাহলে পৃথিবীতে কারুল হতে দেব কেন ও তোর হতো তাহলে সবার হতে দিস কি অনেক সুন্দর বানাইছেন উপরে ফিটপাড় ভিতরে সদর কাট নাকি না भाभी ভিতরের রুমগুলো তো অনেক সুন্দর সিস্টেম করা আছে বলেন কি তাই নাকি তা কি সিস্টেম করা আছে একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায় আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায় আসেন আপনারে দেখাই নিয়ে হ্যালো এটা কি বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছেন জি স্যার বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছি বলুন আপনার কি সেবা করতে পারি সন্ধ্যা থেকে কারেন্ট নাই এখন বাজে রাত 10টা গরমে ঘুমাতে পারতেছি না কারেন্ট দিবেন কখন দুঃখিত স্যার আর দুইটা ঘন্টা কষ্ট করেন রাত 12টার ভিতরে কারেন্ট না আসলেও আপনার ঘুম চলে আসবে হ্যালো অরুণ ভাই রুম্পা ভাবির সাথে কি আপনার ডেট হইলো ভাবি ডেট হইছে তার সাথে কথা বলে বুঝলাম তার সাথে মনে হয় আমার সম্পর্ক টিকবে না ভাই অবশ্যই ঠিকবে এরপর যখন দেখা করতে যাবেন দামে দামে চকলেট নিয়ে যাবেন চকলেট তো আমিও দিতে চাইছিলাম কিন্তু শালীর বেটি ছাগলের মতো পাঁচসা পায় ম্যাডাম আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে আপনার মিটারে সমস্যা আছে চেক করতে হবে ভালো করে চেক করে ঠিক করে দেন মিটারে এত বিল কেন আসে বিল কোথায় আসে দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে দুই ইউনিট বিল কেন আসবে আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য কইগো জানো তোমার মা না টাকা চুরি হয়ে গেছে হ্যাঁ এই কি কিন্তু জানো তো আমার মা না মিথ্যে কথা বলছে হ্যাঁ এই কি বলছো তুমি কি করে বুঝলে যে মা মিথ্যে কথা বলছে আরে ওখানে তো 500 টাকা ছিল না আমি সকাল থেকে চারবার গুনে যেখানে 400 টাকাই ছিল কিছু কিছু প্রবাসীর বউদের দেখাই রানু মন্ডলের মতো ভাবলয় মাধুরীর মতো প্রবাসীর বউরা ভাব তো দেখাইবে স্বামীর মাথার ঘাম পায়ে ফেলানো টাকা ধ্বংস করতে হবে না দু মোটো ডাল ভাত খেয়ে স্বামীর বুকে শান্তিতে ঘুমাই এর মতো শান্তি জান্নাতেও পাওয়া যাবে না তুমি চাইলে তোমার জন্য আমি প্রবাসে গিয়ে টাকা ইনকাম করতে পারি যাইতে পারো সমস্যা নেই পরে বউ হারাই গেলে আবার আফসোস কইরো না বেজতি ভাই একটা পান দাও কি দিয়ে খাবেন কেন দাঁত দিয়ে না মানে কিভাবে খাবেন কেন চিবিয়ে খাবো আরে ভাই সাথে কি খান সাথে আমার বন্ধু সলমান খান আরে ভাই আপনি কি জর্দা খান না ভাই আমি আমির খান জীবনে দুটা জিনিস কাহু কি বলতে নাই যেহেতু বলতে নাই ছেলে কি বললু না গুড মর্নিং স্যার কেমন আছেন বাসা সবাই কেমন আছে গুড মর্নিং আমি ভালো আছি আমার বাসা সবাই ভালো আছে এবার আপনি বলেন আপনার সমস্যা কি স্যার আমার তো সবকিছু ঠিক আছে আমার তো কোনো সমস্যা নাই অবশ্যই আপনার সমস্যা আছে অফিস শুরু হয় সকাল 9টায় এখন কয়টা বাজে স্যার এখন তো আমার ঘড়িতে 8টা 59 মিনিট বাজে তুমি আমারে এত জ্বালাও কেন সব সময় কি দেখা করা যায় বলো কি করব বলো তোমাকে সারা যে আমি থাকতে পারি না সত্যি করে বলবা তুমি আমারে কখনো সাইরে চলে যাবে না তো আরে কি বলো তুমি 3 বছর মায়েরে দিন সারি নেই তোমারে সারব কেমনে বড় কবে হবো আরে যে আমাদের কাছে দাদা দাদা টাকা আসবে আর দাদা টাকা কবে আমাদের কিস্তি শেষ হবে আর কিস্তিটা কবে শেষ হবে যেদিন আমরা শেষ হব

বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো কি করে রুম্পা তোমার জন্য একটা গুড নিউজ আছে তোমার আর আমার বিয়ে বাসা থেকে ঠিক করে ফেলছে বলো কি তাই নাকি আচ্ছা শোনো বিয়ের পাঁচ বছর পর্যন্ত আমরা কোনো বাচ্চা নিব না বিয়ের পাঁচ বছরের ভিতর কোনো বাচ্চা নেবে না তোমার ভিতর কোনো সমস্যা আছে নাকি আরে না এই পাঁচ বছর আমরা ঘুরবো ফিরবো এনজয় করব তোমার এই ঘোরাফেরার করে এলাকার লোক যা আমারে হিজড়া বলবে তার কি হবে গজব বলো তো ভাল লুকের গায়ের লোম লম্বা হয় কেন জঙ্গলে কোনো সেলুন নেই বলে 지쳐다. <듬> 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 ভাবি ভাই কিন্তু আপনাদের কাজের সেরির দিকে নজর দিছে ওটা তো আপনাদের খাইসলত ঘরেরটা থুয়ে পরেরটা দিকে নজর দেওয়া একটু চোখে চকে রাখেন দেখেন কাজের সেরি নিয়ে আবার পলান না দেয় আরে না পলাইবো না এখন আর মেশিন আগের মতো কাজ করে না তুই কি আমার বিয়া করবি কারে আমারে জীবনেও না মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতে চান বিয়া কর আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই পেছি ও তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করে যাবা বিয়ার কথা বলে তোমার আগুন লাগে আচ্ছা তোমার সমস্যাটা কি সব সময় দেখি টেনশন নিয়ে থাকো কিসের টেনশন করো আমারে বলো তো টেনশন না করে উপায় আছে একদিন তো সবাইরেই মরে যেতে হবে তাই না এতে টেনশন নেই আর কি আছে যার জন্ম আছে তার মৃত্যুও হবে একবার চিন্তা করো সবার শেষে যে মারা যাবে তাকে গোরস্থানে নিয়ে যাবে কে দিয়া ভাবি আপনার নামই শুধু দিয়া আজ পর্যন্ত কিছু দিলেন না আরে কি বলেন আপনার ভাইকে তিন বেলা দিই আপনি চাইলে আপনাকেও দিতে পারি ও মাই গড বলেন কি তাই নাকি তা ভাইজানদের তিন বেলা কি দিবেন তিন বেলা খুঁন্তি দিয়া ছাকা দেই আপনাকে দিব বাই বাই টাটা আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নাইকারে বিয়ে কর তা আমারে বিয়ে করছিলা কেন মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি তানালে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে কোন গাধা বলছে আজ পর্যন্ত শুনছো কোনো কিছু মেয়েরা পেটে হজম করতে পারে ছেলেদের থেকে মেয়েদের হজম শক্তি বেশি আজ পর্যন্ত শুনছো কোন মেয়ের বয়ফ্রেন্ড কথা হাজবেন্ডের কাছে বলছে ও ভাবি শুনলাম আপনি নাকি আমার সстен কিছু বলবেন নাকি অরুণ ভাই আপনার গার্লফ্রেন্ড আছে না রুমপা তারে দেখলাম একটা ছেলের সাথে ঘুরতেছে আরে ওটা রুমপার বেস্ট ফ্রেন্ড রোমিও ওর সাথে কালকে ফুচকা খেতে গিয়েছিল বেস্ট ফ্রেন্ড তো ঠিক আছে তার আগে বলেন পাট খেতে ফুচকাবেসে কি দা গજબ বেজতি